কোয়ান্টিটি শেষ নাই নাকি?
না, কালার দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা অনলি।
দুইশো ষাট টাকা অনলি, দুইশো। এটা এটা যদি আমরা একটু দেখাই, সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি।
এটা সুন্দর একটা কালার, এটার নাম হলো বুটিক্স।
এটার নাম কি? বুটিক্স।
হ্যাঁ হ্যাঁ,
বুটিক্স। আচ্ছা আচ্ছা, লেটেস্ট দুই হাজার পঁচিশ ঈদ কালেকশন।
এই কালার।
আচ্ছা আচ্ছা, এটা আপনার হচ্ছে প্রাইসটা একটু বলে দেন, হোলসেল প্রাইস, ঠিক আছে?
এটা আপনার চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা হোলসেল।
হ্যাঁ,
আচ্ছা, কালার হচ্ছে এগুলো হবে না? এই যেগুলোর ভিতরে কালার অনেক। এটা বুটিক্স না? জাস্ট এটা কি কালার আলাদা না ফেব্রিক্স একটু
না, এটা কালার আলাদা আছে, কোয়ালিটি।
মানে কোয়ালিটি একটু ভালো নাকি?
হ্যাঁ বল।
অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা একটু বুটিক্সের ভিতরে হবে না?
হ্যাঁ হ্যাঁ, বুটিক্স।
আচ্ছা, বুটিক্সের ভিতরে হবে, মানে গলায় কাজ করা আছে এবং আপনার হচ্ছে প্রিন্টের ভিতরে।
গলায় কাজ, নিচে প্যানেল, নিচে প্যানেল আছে। হুম,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। নিচেও কাজ করা আছে দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেন।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আরেকটা, এটা এটা কিসের ভিতরে? এটা গাঞ্জা আর গাঞ্জা না? আচ্ছা আচ্ছা, সুন্দর স্যালোয়ারটা সুন্দর।
সুন্দর আছে, তিনটে দিচ্ছে ছশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা হোলসেল রেট। যদি কেউ বলে যে Sohel Vlogs Chuadanga YouTube channel দেখে আসছি, সেক্ষেত্রে একটু কমায় রাখা যায়, একটু ডিসকাউন্ট দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তাই তাহলে একটু ডিসকাউন্ট দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা না, কালার আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে আফসানা। আচ্ছা, আফসানা, আফসানার ভিতরে কালার হবে এগুলা।
হ্যাঁ, না, কালারের সব।
কালার কোয়ান্টিটি শেষ নাই নাকি? আচ্ছা, কালার কোয়ান্টিটি শেষ নাই। আচ্ছা, দুই পিসও নিতে পারবে, মানে দুই পিস নিলে হোলসেল রেট, দুই পিস।
হ্যাঁ, দুই পিস করে, দুই পিস করে। হ্যাঁ, দুই।
সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি?
এমদাদ কাজী, এমদাদ কাজী।
জি, এমদাদ কাজী। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার হচ্ছে দোকানের লোকেশনটা একটু বলে দেন, ঠিক আছে?
আমাদের দোকানের লোকেশন হলো ভুলতা গাউছিয়া নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক নাম্বার, এক নিচতলা, এক নাম্বার, তিন নাম্বার গলি,
গাউসিয়া মার্কেটের নিচতলা, নিচতলা মানে গাউসিয়া মার্কেট ওয়ান, পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ির আপনার তিন নাম্বার গলি, পুলিশ ফাঁড়ি থেকে তিন নাম্বার গলি, দোকান নাম্বার বিয়াল্লিশ নাম্বার দোকান।
তিন নাম্বার গলি, তিন নাম্বার গলি, বিয়াল্লিশ বিয়াল্লিশ নাম্বার দোকান।
আচ্ছা, তাহলে আজকে লেটেস্ট যে ঈদের কালেকশনগুলো আছে একটু দেখায় না?
হ্যাঁ,
এই যে এটা, এটা যদি আমরা একটু দেখাই, সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি।
এটা সুন্দর একটা কালেকশন।
এটার নাম কি?
এটার নাম হলো বুটিক্স।
বুটিক্স।
হ্যাঁ হ্যাঁ,
বুটিক্স। আচ্ছা আচ্ছা, লেটেস্ট দুই হাজার পঁচিশ ঈদ কালেকশন।
এই কালেকশন।
আচ্ছা আচ্ছা, এটা আপনার হচ্ছে প্রাইসটা একটু বলে দেন, হোলসেল প্রাইস, ঠিক আছে?
এটা আপনার চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা হোলসেল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার হচ্ছে এগুলোর ভিতরে কালার কোনগুলো হবে?
এই যে কালার,
কালার হচ্ছে এগুলো হবে না? এই যে এগুলোর ভিতরে কালার অনেকগুলো হবে। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তারপরে তারপরে আর কোনটা আছে এদিকে?
এডি এডি দেন, ওডি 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 দেওয়ার দরকার নেই, ওগুলো দাম
এটা আছে না? আচ্ছা, এটা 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 কি বলে? এটা
এটা এটা এটাও বুটিক্স।
এটা বুটিক্স না?
হ্যাঁ,
জাস্ট এটা কি কালার আলাদা না ফেব্রিক্স একটু
না, এটা কালার আলাদা আছে, কোয়ালিটি।
মানে কোয়ালিটি একটু ভালো নাকি?
হ্যাঁ বল।
অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা একটু বুটিক্সের ভিতরে হবে না?
হ্যাঁ হ্যাঁ, বুটিক্স।
আচ্ছা, বুটিক্সের ভিতরে হবে, মানে গলায় কাজ করা আছে এবং আপনার হচ্ছে প্রিন্টের ভিতরে।
গলায় কাজ, নিচে প্যানেল, নিচে প্যানেল আছে। হুম,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। নিচেও কাজ করা আছে দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেন।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা কি হোলসেল না খুচরা?
Wholesale, wholesale.
Wholesale.
হুম,
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে যদি কোয়ান্টিটি বেশি হয় আপনার হচ্ছে একশো পিস, দুইশো পিস, তিনশো পিস, সেই ক্ষেত্রে একটু ডিসকাউন্ট দেওয়া যায়।
ও আচ্ছা, তাহলে তাহলে একটু ডিসকাউন্ট দেওয়া হবে।
যদি কেউ বলে যে Sohel Vlogs Chuadanga YouTube channel দেখে আসছি, সেক্ষেত্রে একটু কমায় রাখা যায়, একটু ডিসকাউন্ট দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তাই তাহলে একটু ডিসকাউন্ট দেওয়া হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি। আচ্ছা, তারপরে আফসানা।
তারপরে আছে আফসানা। হ্যাঁ, আফসানা কালার আছে।
আচ্ছা, আফসানা, আফসানার ভিতরে কালার হবে এগুলা।
হ্যাঁ, না, কালারের সব।
কালার কোয়ান্টিটি শেষ নাই নাকি? আচ্ছা, কালার কোয়ান্টিটি শেষ নাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা রেটের একটু
এটা এটা খুচরা মূল্য হলো নয়শো টাকা। এটা খুচরা মূল্য নয়শো, এটা আমি ধরবো দুশো ষাট টাকা।
নয়শো টাকা, দুইশো ষাট টাকা অনলি, দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা অনলি, দুশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো, আচ্ছা আচ্ছা, পাঁচ পিস, দুই পিসও নিতে পারবে, মানে দুই পিস নিলে হোলসেল রেট, দুই পিস নিলে হোলসেল, দুই পিস নিলে হোলসেল রেট আফসানা গেল।
পাঁচ পিস দিব না, পাঁচ পিস দিব না, বুঝলেন? দুই পিস করে দেবো, দুই পিস করে, দুই পিস করে। হ্যাঁ, দুই পিস নিতে হোলসেল। হ্যাঁ, এটা বেশি দিব না, দুই পিস করে।
আচ্ছা আচ্ছা, দুই পিস করে, আচ্ছা আচ্ছা, মানে সর্বনিম্ন দুই পিস নিতে পারবো, আবার যাদের বেশি লাগবে তারাও নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন দর্শক, কালার কোয়ান্টিটি শেষ নাই, হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে।
হ্যাঁ।
এই দেখতে পাচ্ছেন এদিকে
এই যে এই যে আর আরেকটা আছে,
আরেকটা, এটা
এটা হলো আপনার বাগিনা আছে রালাই
আচ্ছা, এই এইটা কিসের ভিতরে? এটা
এটা হলো অর্গানজা।
অর্গানজা, অর্গানজা না? আচ্ছা আচ্ছা, অর্গানজা, বুঝতে পারছি, অর্গানজার ভিতরে হবে, মানে ওড়নাটাও আপনার হচ্ছে প্রিন্টের ভিতরে হবে এরকম নাকি?
এই যে এটা ওনা ওনাটা দেখেন অনেক সুন্দর, প্রিন্টের ভিতরে অনেক সুন্দর, সেলারটা সুন্দর, সাথে প্রিন্টের ভিতরে সেলারটা,
আচ্ছা, অনেক সুন্দর, সালোয়ারটা সুন্দর, মানে স্ট্যান্ডার্ড একটি কালার দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ সেলারটা প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, আর এটা সালোয়ার হবে দুইশো পঞ্চাশ টাকা হোলসেল রেট, হোলসেল রেট দুইশো পঞ্চাশ টাকা।
এটা হলো দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ হোলসেল রেট, দুশো পঞ্চাশ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এইদিকে আপনাদের কিছু কালেকশন আছে, এগুলার রেটটা যদি একটু জানাই দেন, শুধু রেটগুলা।
এটি পড়বে আপনার আটশো, আটশো হোলসেল।
আটশো, এগুলা কি বলে এগুলা?
এগুলো বলে Indian, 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 Indian quality.
Indian, Indian, এগুলো কি জর্জেটের ভিতরে?
হ্যাঁ, না সত্যি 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 কোয়ালিটি আছে ইন্ডিয়ান, আটশো টাকা হোলসেল।
সুতির ভিতরে, সুতির ভিতরে। আচ্ছা আচ্ছা, আটশো টাকা। আচ্ছা আচ্ছা, আর তারপরে যেগুলো আছে এগুলা
হ্যাঁ, এগুলি এগুলি সম্পূর্ণ একই রেট, এনে শুধু এটার মধ্যে তফাৎ আছে।
একই রেট,
এটা হলো নশো, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এগুলি আটশো।
আটশো পঞ্চাশ টাকা। এগুলোর কোয়ালিটি একটু ভালো, ভালো।
হ্যাঁ, ভালো ভালো মানের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আচ্ছা বুঝতে পারছি।
আবার এগুলো আছে ইয়ের মধ্যে, হ্যাঁ পাঁচশো টাকা।
ওপরে গোলা পাঁচশো টাকা।
হুম, আরেকটা আরেকটা আছে ইয়ের মধ্যে, লোনের মধ্যে, লোনের মধ্যে এটা পড়বে আপনার চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা এগুলো, আচ্ছা আচ্ছা, চারশো টাকা। আচ্ছা, এটা এটার নাম কি বলে?
ফের দিচ্ছি, ফের দিচ্ছি।
ফেরদোস, ফেরদোস কই, ফেরদোস। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এইদিকে দেখতে পাচ্ছি কিছু কালেকশন আছে, এই যে এইদিকে, এই এইগুলা কি আপনার হচ্ছে ডিজিটালের ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো ভাই, এগুলি বিরিয়া দেওয়ার সমস্যা। অর্গেন্ডি, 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 এটা এটা হলো অর্গেন্ডি, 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 এটা হলো আপনার সাতশো বিশ টাকা রেট।
আচ্ছা, মানে অর্গানজার ভিতরে, অর্গেনজি। আচ্ছা আচ্ছা, সাতশো বিশ টাকা।
হ্যাঁ, এটা হলো বেক্সির ভিতরে, বেক্সির বেক্সি, বেক্সি নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ।
বেক্সি, বেক্সি, বেক্সি ভয়েল নয়শো পঞ্চাশ বেক্সির ভিতরে, ডিজিটাল না,
আর এটা হলো ডিজিটাল, ডিজিটাল এটা হবে ছশো আশি টাকা, ছশো আশি টাকা wholesale rate, ছশো আশি টাকা।
ছয়শো আশি টাকা। এগুলো wholesale rate, wholesale rate. আচ্ছা, যদি আপনাদের হচ্ছে অনেকেই বলে যে আপনার হচ্ছে পাকিস্তানি এগুলা, আচ্ছা পাকিস্তানের ভিতরে
হ্যাঁ, আর এটা হচ্ছে পাকিস্তানি, পাকিস্তানি, হ্যাঁ, এটা এটা তাওয়াক্কাল, এটা হবে আপনার সাতশো টাকা, ছশো আশি টাকা, বিশ টাকা বেশি।
সাতশো টাকা, ছয়শো আশি টাকা রাখা যাবে। আর যদি একশো পিস দুইশো পিস নাই, সাদা মাল।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে আরেকটা আছে সাদা মাল, সাদা মাল, এটা হবে পাঁচশো বিশ টাকা হোলসেল।
আচ্ছা, এটা একটু খুলে দেখান, এটা একটা ইউনিক একটি কালার দেখতে পাচ্ছি।
এটা
হ্যাঁ, এটা ইউনিক একটি কালার দেখতে পাচ্ছি।
আসেন দেখে দেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম হবে তাই তো? আচ্ছা, এইটা এইটা আপনার হচ্ছে হোয়াইটের ভিতরে পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। হ্যাঁ, হোয়াইটের বিশ টাকা। হ্যাঁ, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন। তো আচ্ছা, অনেকে বলে যে আপনার হচ্ছে যদি টাকা পেমেন্ট করে আপনার ফোন নাম্বার দিয়ে দিব, ঠিক আছে, সেক্ষেত্রে কি আপনার হচ্ছে কুরিয়ারে মাল পাঠানো যায়?
হ্যাঁ, আমি কুরিয়ারে মাল পাঠা দেবো, সে বাংলাদেশে না বিকাশ করলে পারবো।
যদি বিকাশে পেমেন্ট করে
আর উনি যদি আমাকে বিশ হাজার টাকা মাল নিয়ে দুই হাজার টাকা, এক হাজার বিশ টাকা যখন আমার দেয় অ্যাডভান্স করে, আমি দুই লক্ষ টাকার মালও দিতে পারবো।
অ্যাডভান্স করতে হইব। আচ্ছা, মাল পাঠাই দিবেন, পরে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশন দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ
ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে। আচ্ছা, বুঝতে পারছি।
তাহলে হোম ডেলিভারি দেওয়া যাবে, ওই কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আপনাদের হচ্ছে ফোন নাম্বার দিয়ে দেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
সবই আছে। ভিডিও কলের মাধ্যমে আপনার হচ্ছে আপনার ভিডিও কলের মাধ্যমে আপনারা কালার দেখাবেন, সেক্ষেত্রে মাল পাঠাই দেওয়া যাবে নাকি? আচ্ছা, বুঝতে পারছি।
এই যে আফসিন three piece, Afrin three piece.
এই জি, তো দেখতে পাচ্ছেন দর্শক, আমি হচ্ছে দোকানের লোকেশন এবং ঠিকানাটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, আফরিন three piece, ঠিক আছে, পরিবেশক আফরিন three piece, ঠিক আছে।
সাঁইত্রিশ নাম্বারটা দিবেন, সাঁইত্রিশ দিলেন
এখানে উন্নত মানের three piece পাইকারি খুচরা বিক্রি করে। হ্যাঁ, গাউসিয়া মার্কেট ওয়ান, নিচতলা, গলি নম্বর তিন, দোকান নাম্বার বিয়াল্লিশ, ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ঠিক আছে। তো ফোন নাম্বার দেখতে পাচ্ছেন zero one double eight double one zero double five three seven. দেখতে পাচ্ছেন এখনও দুইটা নাম্বার আছে, এই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে আপনার হচ্ছে মাল দেখে কুরিয়ারও নিতে পারবেন এবং ফিজিক্যালি এসে আপনার হচ্ছে দেখে শুনেও আপনার নিতে পারবে, ঠিক আছে।
তিনটা নাম্বার আছে।
তিনটা নাম্বার আছে, এই তিনটা নাম্বারের ভিতরে যোগাযোগ করলে হবে, বুঝতে পারছি।
আর আর আপনি ইয়া করছেন শেষ।
আর মোটামুটি শেষ।